Hello everyone, W B C H S E board এর class eleven এর semester one এর Economics এর Chapter Five অর্থাৎ উৎপাদন তত্ত্বর MCQ প্রশ্ন উত্তর আজ এই ভিডিওতে আমি আলোচনা করলাম। ডিরেক্ট চলে যাচ্ছি প্রশ্ন উত্তরে। পঞ্চম অধ্যায়ের উৎপাদন তত্ত্বর প্রথম প্রশ্ন হচ্ছে, পরিবর্তনীয় অনুপাতের নিয়ম অনুযায়ী উৎপাদন স্তরের সংখ্যা কয়টি? দুই, তিন, চার, পাঁচ। সঠিক উত্তর অপশন বি তিন। দু নম্বর প্রশ্ন, যখন এপি সর্বাধিক তখন এমপি সম্পর্কে কি বলা যায়? এমপিও সর্বাধিক, এমপি সর্বনিম্ন, এমপি ধ্রুবক, এমপি ইকুয়াল এপি। তো সঠিক উত্তর option D, M P equal A P. তিন নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মের প্রথম স্তরকে বলা হয় বর্ধমান গড় প্রতিদানের স্তর, স্থির প্রতিদানের স্তর, ঋণাত্মক প্রতিদানের স্তর। সঠিক উত্তর অপশন বি বর্ধমান গড় প্রতিদানের স্তর। চার নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মের প্রথম স্তরকে বর্ধমান প্রতিদানের স্তর বলা হয় কারণ এই স্তরে পরিবর্তনীয় উপাদানের এমপি বাড়ে, পরিবর্তনীয় উপাদানের এপি বাড়ে, এমপি ক্রমবর্ধমান হারে বাড়ে, টিপি বর্ধমান হারে বাড়ে। সঠিক উত্তর অপশন বি পরিবর্তনীয় উপাদানের এপি বাড়ে। পাঁচ নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মের ক্ষেত্রে কোন স্তরকে কার্যকলাপের স্তর বলা হয়? প্রথম স্তর, প্রথম অথবা দ্বিতীয় স্তরকে, দ্বিতীয় অথবা তৃতীয় স্তরকে, দ্বিতীয় স্তরকে। তো সঠিক উত্তর হচ্ছে আনসার ডি দ্বিতীয় স্তর। পরের প্রশ্ন, যখন টিপি সর্বাধিক তখন এমপিও সর্বাধিক, এপি সর্বাধিক, A P equal M P, M P equal zero. সঠিক উত্তর option D M P equal zero. সাত নম্বর প্রশ্ন, নিচের কোনটি উৎপাদনের অর্থনৈতিক অঞ্চলের অন্তর্ভুক্ত? এপি রেখার ঊর্ধ্বমুখী অংশ, এপি রেখার নিম্নমুখী অংশ যেখানে এমপি ধনাত্মক, এমপি রেখার ঊর্ধ্বমুখী অংশ, এমপি রেখার ঋণাত্মক অংশ। সঠিক উত্তর অপশন এ এপি রেখার ঊর্ধ্বমুখী অংশ। আট নম্বর প্রশ্ন, যখন এপি বাড়ছে তখন M P greater than A P, A P greater than M P, MPO বাড়ছে, কোনোটাই নয়। সঠিক উত্তর option A M P greater than A P. পরিবর্তনীয় অনুপাতের নিয়মে তৃতীয় স্তরকে ঋণাত্মক প্রতিদানের স্তর বলা হয় কারণ এই স্তরের এমপি ঋণাত্মক, এপি ঋণাত্মক, টিপি ঋণাত্মক, টিপি ও এমপি উভয় ঋণাত্মক। সঠিক উত্তর অপশন এ এমপি ঋণাত্মক। দশ নম্বর প্রশ্ন, উৎপাদন হলো বিনিময়ের জন্য উপযোগ সৃষ্টি। উৎপাদনের এই সংজ্ঞাকে বলা হয় প্রাচীন বা ধ্রুপদী সংজ্ঞা, নয়া প্রাচীন বা নয়া ধ্রুপদী সংজ্ঞা, আধুনিক সংজ্ঞা, চিরাচরিত সংজ্ঞা। সঠিক উত্তর অপশন বি নয়া প্রাচীন বা নয়া ধ্রুপদী সংজ্ঞা। এগারো নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মে দ্বিতীয় স্তরকে ক্রমহ্রাসমান প্রতিদানের স্তর বলা হয় কারণ এই স্তরে টিপি ক্রমহ্রাসমান, কেবলমাত্র এপি ক্রমহ্রাসমান, এপি ও এমপি উভয় ক্রমহ্রাসমান কিন্তু ধনাত্মক, কেবলমাত্র এমপি ক্রমহ্রাসমান। সঠিক উত্তর অপশন সি এমপি ও এপি উভয় ক্রমহ্রাসমান কিন্তু ধনাত্মক। বারো নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মে তৃতীয় স্তরকে বলা হয় স্থির প্রতিদানের স্তর, বর্ধমান প্রতিদানের স্তর, ক্রমহ্রাসমান প্রতিদানের স্তর, ঋণাত্মক প্রতিদানের স্তর। সঠিক উত্তর অপশন ডি ঋণাত্মক প্রতিদানের স্তর। পরের প্রশ্ন, সঠিক বিবৃতিতে নির্বাচন করুন।
এক নম্বর প্রশ্ন অপশন, মাত্রা বৃদ্ধির প্রতিদান বা দীর্ঘকালীন মাত্রা বৃদ্ধির প্রতিদান হলো দীর্ঘকালীন ধারণা আর পরিবর্তনীয় অনুপাত হলো স্বল্পকালীন ধারণা। অপশন বি, মাত্রা বৃদ্ধির প্রতিদান হলো স্বল্পকালীন ধারণা আর পরিবর্তনীয় অনুপাত হলো দীর্ঘকালীন ধারণা। সি, মাত্রা বৃদ্ধির প্রতিদান এবং পরিবর্তনীয় অনুপাত উভয় দীর্ঘকালীন ধারণা। আর অপশন ডি হচ্ছে মাত্রা বৃদ্ধির প্রতিদান এবং পরিবর্তনীয় অনুপাত উভয়ই স্বল্পকালীন ধারণা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ, মাত্রা বৃদ্ধির প্রতিদান হলো দীর্ঘকালীন ধারণা আর পরিবর্তনীয় অনুপাত হলো স্বল্পকালীন ধারণা। নেক্সট প্রশ্ন, নিচের কোনটি মাত্রাবৃদ্ধির প্রতিদানের কোনো ধরন নয়? বর্ধমান মাত্রাবৃদ্ধির প্রতিদান, হ্রাসমান মাত্রাবৃদ্ধির প্রতিদান, সমান মাত্রাবৃদ্ধির প্রতিদান, সমহার মাত্রাবৃদ্ধির প্রতিদান। সঠিক উত্তর অপশন সি, সমান মাত্রাবৃদ্ধির প্রতিদান। পনেরো নম্বর প্রশ্ন, যদি উৎপাদনে ব্যবহৃত সব উপাদানের পরিমাণ একই হারে পরিবর্তন করা হয় তাহলে বলা হয় যে উৎপাদনের মাত্রার পরিবর্তন হচ্ছে, উৎপাদনের ব্যয়ের পরিবর্তন হচ্ছে, উৎপাদনের পরিমাণের বিস্তারের পরিবর্তন হচ্ছে, উপকরণের চলনশীলতার পরিবর্তন হচ্ছে। সঠিক উত্তর অপশন এ, উৎপাদনের মাত্রার পরিবর্তন হচ্ছে। ষোলো নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মের প্রথম স্তরে এপি ও এমপি উভয়ই বাড়ে, এপি বাড়ে কিন্তু এমপি কমে, এমপি এপি এর চেয়ে বেশি হারে বাড়ে, এমপি গ্রেটার দ্যান এমপি। সঠিক উত্তর সি, এমপি এপি এর চেয়ে বেশি হারে বাড়ে। নেক্সট প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মের দ্বিতীয় স্তরে এমপি ও এপি উভয় ধনাত্মক কিন্তু কমে, M P less than A P, A এবং বি উভয়ই ঠিক, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন এ, এপি ও এমপি উভয় ধনাত্মক কিন্তু কমে। আঠেরো নম্বর প্রশ্ন, যখন এপি বাড়ে টিপি স্থির থাকে, টিপি কমে, টিপি সর্বাধিক, কোনোটাই নয়। সঠিক উত্তর হচ্ছে অপশন সি, টিপি সর্বাধিক। উনিশ নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় উপাদানের গড় উৎপাদন এপি সাধারণত ধনাত্মক, ধ্রুবক, শূন্য, ঋণাত্মক। সঠিক উত্তর অপশন ডি, ঋণাত্মক। নেক্সট কুড়ি নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় উপাদানের প্রান্তিক উৎপাদন অর্থাৎ এমপি নিচের কোনটি হতে পারে? ধনাত্মক, শূন্য, ঋণাত্মক, সবগুলি হতে পারে। সঠিক উত্তর অপশন সি, অপশন বি শূন্য। একুশ নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মে দ্বিতীয় স্তরকে আর কি নামে অভিহিত করা হয়? বর্ধমান প্রতিদানের স্তর, হ্রাসমান প্রতিদানের স্তর, কার্যকলাপের স্তর, বি ও সি উভয়। সঠিক উত্তর অপশন বি, হ্রাসমান প্রতিদানের স্তর। বাইশ নম্বর প্রশ্ন, নিচের কোনটি ঠিক নয়? A P equal T P by L, M P equal T P by L by L, R M P L equal L by T P, R D হচ্ছে T P equal A P into L. সঠিক উত্তর হচ্ছে অপশন সি, এটা ঠিক নয়। নেক্সট তেইশ নম্বর প্রশ্ন, যখন এপি সর্বাধিক, এপি রেখার ঢাল শূন্য, ধনাত্মক, ঋণাত্মক, সর্বাধিক। সঠিক উত্তর অপশন ডি, সর্বাধিক। নেক্সট প্রশ্ন, টিপি রেখার বাঁক বদলের বিন্দুতে টিপি রেখার ঢাল শূন্য, অসীম, সর্বাধিক, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন সি, সর্বাধিক। যখন এমপি সর্বাধিক, এমপি রেখার ঢাল ধনাত্মক, ঋণাত্মক, শূন্য, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন এ, ধনাত্মক। ছাব্বিশ নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মের অধীনে প্রথম স্তরকে বলা হয় অনঅর্থনৈতিক স্তর, অর্থনৈতিক স্তর, কার্যকলাপের স্তর, কোনোটাই নয়। সঠিক উত্তর হচ্ছে অনঅর্থনৈতিক স্তর। সাতাশ নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মের ক্ষেত্রে তৃতীয় স্তরকে বলা হয় অর্থনৈতিক স্তর, কার্যকলাপের স্তর, পরিবর্ততার স্তর, কোনোটাই নয়। এখানে সঠিক উত্তর হবে কোনোটাই নয়, কারণ তৃতীয় স্তরকেও বলা হয় অন অর্থনৈতিক স্তর, যেটা এটা অপশানে নেই, এটা তো এটা হচ্ছে কোনোটাই নয়। আঠাশ নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মের ক্ষেত্রে প্রথম স্তর হলো সেই অবধি যেখানে মোট উৎপাদন সর্বাধিক, প্রান্তিক উৎপাদন সর্বাধিক, প্রান্তিক উৎপাদন শূন্য, গড় উৎপাদন সর্বাধিক। সঠিক উত্তর অপশন ডি, গড় উৎপাদন সর্বাধিক। উনত্রিশ নম্বর প্রশ্ন, পরিবর্তনীয় অনুপাতের নিয়মে দ্বিতীয় স্তর সেই শেষ হয় সেই বিন্দুতে যেখানে মোট উৎপাদন সর্বাধিক, প্রান্তিক উৎপাদন সর্বাধিক, প্রান্তিক উৎপাদন শূন্য, এ ও সি উভয়। সঠিক উত্তর অপশন এ, মোট উৎপাদন সর্বাধিক। নিচের কোনটি ঠিক? T P equal A P A P ভাগ L, B M P L equal L by T P, M P L equal T by by L, কোনোটাই নয়। সঠিক উত্তর অপশন সি। একত্রিশ নম্বর প্রশ্ন, মোট উৎপাদনকে কিউ দ্বারা এবং পরিবর্তনীয় উপাদানের পরিমাণকে এক্স ওয়ান দ্বারা চিহ্নিত করলে এই উপাদানের প্রান্তিক উৎপাদন হলো Q by X one, summation Q by summation X one, X one by Q R summation X one by summation Q. তো সঠিক উত্তর হচ্ছে অপশন বি। যখন মোট উৎপাদন বাড়ে তখন পরিবর্তনীয় উপাদানের প্রান্তিক উৎপাদন বাড়ে, কমে, ধনাত্মক, ঋণাত্মক। সঠিক উত্তর অপশন সি, ধনাত্মক। নেক্সট প্রশ্ন, যখন মোট উৎপাদন সর্বাধিক অথবা স্থির থাকে তখন প্রান্তিক উৎপাদন স্থির থাকে, শূন্য, কমে, বাড়ে। সঠিক উত্তর অপশন সি, কমে। পরের প্রশ্ন চৌত্রিশ নম্বর, যখন মোট উৎপাদন কমে প্রান্তিক উৎপাদন কমে, বাড়ে, শূন্য, ঋণাত্মক। সঠিক উত্তর অপশন ডি, ঋণাত্মক। সঠিক বিবৃতিটি নির্বাচন করো। গড় উৎপাদন কখনোই শূন্য বা ঋণাত্মক হতে পারে না, কিন্তু প্রান্তিক উৎপাদন শূন্য বা ঋণাত্মক হতে পারে। গড় উৎপাদন শূন্য বা ঋণাত্মক হতে পারে, কিন্তু প্রান্তিক উৎপাদন কখনো শূন্য বা ঋণাত্মক হতে পারে না। অপশন সি, গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন উভয়ই শূন্য অথবা ঋণাত্মক হতে পারে। গড় উৎপাদন ও প্রান্তিক উৎপাদন কেউ শূন্য অথবা ঋণাত্মক হতে পারে না। তো সঠিক উত্তর হচ্ছে অপশন এ, গড় উৎপাদন কখনোই শূন্য বা ঋণাত্মক হতে পারে না, কিন্তু প্রান্তিক উৎপাদন শূন্য বা ঋণাত্মক হতে পারে। পরের প্রশ্ন ছত্রিশ নম্বর, যখন প্রান্তিক উৎপাদন ধনাত্মক, মোট উৎপাদন বাড়ে, কমে, একই থাকে, বাড়তে পারে, কমতে পারে অথবা একই থাকতে পারে। সঠিক উত্তর অপশন এ, বাড়ে। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, যখন প্রান্তিক উৎপাদন ঋণাত্মক, মোট উৎপাদন বাড়ে, কমে, স্থির থাকে, উপরে যে কোনোটি ঘটতে পারে। সঠিক উত্তর অপশন বি, কমে। যখন প্রান্তিক উৎপাদন শূন্য, মোট উৎপাদন শূন্য, কমে, বাড়ে, সর্বাধিক অথবা স্থির থাকে। সঠিক উত্তর অপশন ডি, সর্বাধিক অথবা স্থির থাকে। নেক্সট প্রশ্ন হচ্ছে উনচল্লিশ নম্বর, উৎপাদন পদ্ধতির তিনটি স্তরের কথা বলেছেন ডেভিড রিকার্ডো, অ্যাডাম স্মিথ, অধ্যাপক ক্যাসেলস, ওপরের কেউ নন। সঠিক উত্তর অপশন সি, অধ্যাপক ক্যাসেলস। চল্লিশ নম্বর প্রশ্ন, ফার্মের উপাদানগুলিকে একটি নির্দিষ্ট হারে বাড়ালে যদি উৎপাদন একই হারে বাড়ে তাহলে তাকে বলা হয় বর্ধমান মাত্রাবৃদ্ধির প্রতিদান, সমহার মাত্রাবৃদ্ধির প্রতিদান, ক্রম হ্রাসমান মাত্রাবৃদ্ধির প্রতিদান, নির্দিষ্ট মাত্রাবৃদ্ধির প্রতিদান। সঠিক উত্তর অপশন বি, সমহার মাত্রাবৃদ্ধির প্রতিদান। একচল্লিশ নম্বর প্রশ্ন, উপাদানগুলিকে যে হারে বাড়ানো হলো উৎপাদন যদি তার চেয়ে বেশি হারে বাড়ে তাহলে তাকে বলে বর্ধমান প্রান্তিক উৎপাদন, সমহার মাত্রাবৃদ্ধির প্রতিদান, বর্ধমান মাত্রাবৃদ্ধির প্রতিদান, হ্রাসমান মাত্রাবৃদ্ধির প্রতিদান। সঠিক উত্তর অপশন সি, বর্ধমান মাত্রাবৃদ্ধির প্রতিদান।
নেক্সট হচ্ছে শূন্যস্থান পূরণ করো। যে সমস্ত উপাদানকে স্বল্পকালে পরিবর্তন করা যায় তাদের বলা হয় ড্যাশ উপাদান, স্বল্পকালীন উপাদান। দু নম্বর প্রশ্ন, বিচক্ষণশীল উৎপাদক উৎপাদক পরিবর্তনীয় অনুপাতের নিয়মে ড্যাশ স্তরে উৎপাদন করবে, দ্বিতীয় স্তরে। যখন গড় উৎপাদন প্রান্তিক উৎপাদন অপেক্ষা কম তখন গড় উৎপাদন বাড়ে। এপি এবং এমপি এর আকৃতি উত্তল। যখন মোট উৎপাদন একই আছে তখন গড় উৎপাদন কমে। ছ নম্বর, উৎপাদন অপেক্ষককে একটি ড্যাশ সম্পর্ক বলা হয়, কারিগরি সম্পর্ক বলা হয়। সাত নম্বর, এমপি রেখা এপি রেখাকে ছেদ করে যেখানে এপি সর্বাধিক। যখন সব উপাদানকে দ্বিগুণ করলে মোট উৎপাদন দ্বিগুণ হয় তখন উৎপাদন পদ্ধতিতে ড্যাশ মাত্রাবৃদ্ধির প্রতিদান কার্যকরী হয়, সমহার মাত্রাবৃদ্ধির প্রতিদান। যখন মোট উৎপাদন একই হারে বাড়বে তখন প্রান্তিক উৎপাদন কমবে। যদি উৎপাদন অপেক্ষকটি Q equal X one X two হয় তাহলে উৎপাদন ক্ষেত্রে ক্রমবর্ধমান মাত্রাবৃদ্ধির প্রতিদান কার্যকরী হবে। নেক্সট হচ্ছে সত্য বা মিথ্যে লেখো। যখন ক্রমহ্রাসমান প্রতিদানের নিয়ম কার্যকরী হচ্ছে তখন মোট উৎপাদন কমবে, সত্য। যখন প্রান্তিক উৎপাদন বাড়বে তখনই কেবলমাত্র মোট উৎপাদন বাড়বে, মিথ্যা। যখন প্রান্তিক উৎপাদন কমে তখন গড় উৎপাদন কমবে, মিথ্যা। গড় উৎপাদন এবং প্রান্তিক উৎপাদন উভয়ই শূন্য হতে পারে, মিথ্যা। দীর্ঘকালে সব উপাদানই পরিবর্তনশীল, সত্য। পরিবর্তনশীল অনুপাতের নিয়মটি দীর্ঘকালে কার্যকরী হয়, সত্য। পরের প্রশ্ন, এপি রেখা এবং এমপি রেখা ইউ আকৃতির, মিথ্যা। স্বল্পকালে উৎপাদনের জন্য শুধুমাত্র পরিবর্তনশীল উপাদান ব্যবহৃত হয়, মিথ্যা। এপি এমপি রেখা এপি রেখাকে উপর থেকে ছেদ করে, সত্য। যখন উৎপাদনের সবকটি উপাদানকে একসঙ্গে একই হারে পরিবর্তন করা হয় তখন উৎপাদনের মাত্রা পরিবর্তিত হলে বলা হয়, সত্য। নেক্সট পরের স্টেপ হচ্ছে নিচের এ স্তম্ভের বিবৃতির সঙ্গে বি স্তম্ভের বিবৃতির সংযোগ নির্ণয় করো। তো এক নম্বরে এ স্তম্ভে আছে উৎপাদনের কোনো উপকরণে ক্রমহ্রাসমান প্রতিদান, আর বি স্তম্ভে মোট উৎপাদন কমে, মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে। তো সঠিক উত্তর উৎপাদনের কোনো উপকরণে ক্রমহ্রাসমান প্রতিদান হচ্ছে মোট উৎপাদন ক্রমহ্রাসমান হারে বাড়ে। দু নম্বর প্রশ্ন, স্বল্পকালীন উৎপাদন আপেক্ষক, দীর্ঘকালীন উৎপাদন আপেক্ষক। বি স্তম্ভে আছে সমস্ত যখন সমস্ত উপাদানকে পরিবর্তন করে উৎপাদন বাড়ানো যায়, যখন অন্যান্য উপাদান স্থির রেখে শুধু একটি উপাদানকে বাড়ানো যায়। তো স্বল্পকালীন উৎপাদন আপেক্ষক হচ্ছে যখন অন্যান্য উপাদান স্থির রেখে শুধু একটি উপাদানকে বাড়ানো যায়। দীর্ঘকালীন উৎপাদন আপেক্ষক হচ্ছে যখন সমস্ত উপাদানকে পরিবর্তন করে উৎপাদন বাড়ানো যায়। তিন নম্বর প্রশ্ন, যখন মোট উৎপাদন কমছে, যখন প্রান্তিক উৎপাদন ইকুয়াল গড় উৎপাদন হচ্ছে এপি স্থির এবং সর্বনিম্ন, এমপি বাড়ছে, এপি স্থির এবং সর্বোচ্চ, এমপি ঋণাত্মক। তো যখন মোট উৎপাদন টিপি কমছে তখন এমপি ঋণাত্মক, যখন প্রান্তিক উৎপাদন ইকুয়াল গড় উৎপাদন তখন এপি স্থির এবং সর্বোচ্চ। নেক্সট চার নাম্বার, যখন মোট উৎপাদন টিপি সর্বোচ্চ, প্রান্তিক উৎপাদন এমপি সর্বোচ্চ, M P equal zero, M P equal সর্বোচ্চ। তো সঠিক উত্তর যখন মোট উৎপাদন টিপি বা সর্বোচ্চ, এমপি ইকুয়াল জিরো।
পাঁচ নম্বর লাস্ট প্রশ্ন চ্যাপ্টারে, স্বল্পকাল মোট উৎপাদন, স্থির উপাদান, গড় প্রতিদান। আর বি স্তম্ভে আছে গড় উৎপাদন, এর উপাদানকে স্বল্পকালে পরিবর্তন করা যায় না, গড় উৎপাদন ইন্টু পরিবর্তনশীল উপাদানের পরিমাণ, যে সময় শুধুমাত্র পরিবর্তনশীল উপাদানকে পরিবর্তন করে উৎপাদনের পরিবর্তন ঘটানো যায়। তো স্বল্পকাল হচ্ছে অপশন ডি, যে সময় শুধুমাত্র পরিবর্তনশীল উপাদানকে পরিবর্তন করে উৎপাদনের পরিবর্তন ঘটানো যায়। দু নম্বর হচ্ছে মোট উৎপাদন, মোট উৎপাদন হচ্ছে গড় উৎপাদন ইন্টু পরিবর্তনশীল উপাদানের পরিমাণ। স্থির উপাদান, স্থির উপাদান এরূপ উপাদানকে স্বল্পকালে পরিবর্তন করা যায় না। আর লাস্ট হচ্ছে গড় প্রতিদান, এটা হচ্ছে গড় উৎপাদন। তো এই চ্যাপ্টারে অর্থাৎ পঞ্চম চ্যাপ্টারের উৎপাদন তত্ত্ব এই ভিডিওতে শেষ করা হলো। আর পরের চ্যাপ্টারগুলি পরের ভিডিওতে দেখা হবে। আশা করি আপকামিং এক্সামের জন্য তোমাদের এই ভিডিওটা হেল্পফুল হবে। Thank you.